আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। রাত পোহালেই ভোট ফলাফলের গণনা কেন্দ্রগুলো কড়া নিরাপত্তা। অন্যান্য জায়গার মতন পানিহাটি গুরু নানক ডেন্টাল কলেজে গণনা কেন্দ্রে সিসিটিভি ক্যামেরার পাশাপাশি পুলিশি নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে। দমদম, বরানগর, কামারহাটি, পানিহাটি এই চারটি পৌরসভার পৌর নির্বাচনের ভোট গণনা কেন্দ্র গুরু নানক ডেন্টাল কলেজ। প্রত্যেক পৌরসভার তিনটি করে গণনা কক্ষ ও একটি কক্ষ আটটি করে টেবিল গণনার কাজে ব্যবহৃত হবে। গুরু নানক ডেন্টাল কলেজ ছাড়া ব্যারাকপুর মহকুমায় আরও দুটি কাউন্টিং স্টেশন, একটি এপিসি কলেজ নিউ ব্যারাকপুর, সেখানে ভোট গণনা হবে উত্তর দমদম, খড়দা, নিউ ব্যারাকপুর। অপর কাউন্টিং সেন্টার স্টেশন ব্যারাকপুরে রাষ্ট্রীয় গুরু সুরেন্দ্রনাথ কলেজের, সেখানে ভোট গণনা হবে টিটাগড় পৌরসভা থেকে শুরু করে কাঁচরাপাড়া, হালিশহর ও নৈহাটি পর্যন্ত। 24 ঘন্টা india tv র প্রতিনিধি বলরাম বোসের বিশেষ প্রতিবেদন।
দেখলাম।
দমদম মিউনিসিপ্যালিটি।
কি চ্যানেল? স্যাটেলাইট চ্যানেল?
হ্যাঁ, এটা স্যাটেলাইট।
সব ইউটিউব চ্যানেল।
সব স্যাটেলাইটই ইউটিউবে আছে, ফেসবুকে হাত দিই।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।